আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের গৃহপালিত পশু পাখি আমরা যেগুলো পালি সেগুলো যদি অসুস্থ হয় আমাদের সবারই খারাপ লাগে। আমার খামারে এমনি গরু কমিয়ে দিয়েছি, তারপরে এই গরুটা একটু অসুস্থ হয়ে গেছিলো, হালকা ক্ষুরা রোগের লক্ষণ দেখা দিয়েছিল। তো যার জন্য গরুটার মুখ দিয়েও হালকা লালা ঝরছে, আপনারা দেখতেও পাচ্ছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে আমি এবং আমার আঙ্কেল খামারে যিনি থাকেন, আমরা দুইজন মিলে গরুটাকে পাউডার খাওয়াচ্ছি। পাউডারটা আর কি জিভাই উপরের মাড়িতে সব কিছুতে লাগিয়ে দিচ্ছি, যেন ওর লালা পড়াটা, ব্যথাটা একটু তুলনামূলক কষ্টটা কম হয়। আমার খামারে যে কয়টা গরু ছিল তার ভিতরে অল্প কিছুই গরু মাঝখানে রেখেছিলাম। তো সেই গরুর ভিতরে আস্তে আস্তে দুইটা গরু আজকে ছেড়ে দেওয়া হচ্ছে। এইটা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা মিনি জার্সি। এটা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছিল। এই গরুটা খুবই ভালো ছিল। আর একটা গরু এই যে, যেটার বাচ্চা ওখানে আছে দেখতে পাচ্ছেন, এই গরুটাকেও গাড়িতে তোলা হচ্ছে। এই দুইটা গরুই অনেক খুব ভালো ছিল। আসলে আমার খামারে অনেক গরুগুলোই খুব ভালো ছিল। দুধের পার্সেন্টেজও অনেক ভালো, প্রায় 9 থেকে 10 লিটার পর্যন্ত তার উপরে দুধ পাওয়া যেত। তো বিদায় দিতে কষ্ট হচ্ছে, তারপরও কিছু করার নেই, কারণ খামার আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। আমরা যারা খামার করি আমাদের সেক্টরে অনেক সমস্যা হয়, বিভিন্ন ধরনের লেবার সংকট, বিভিন্ন ধরনের খাবারের দাম, সব কিছু মিলে অনেক শ্রম, কষ্ট সব কিছুই আমাদেরকে দিতে হয়, কিন্তু তারপর আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পাই না। বিদায় দিতে খুব কষ্টই হচ্ছিল আসলে। এইসব গরু অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আমি নিজে গিয়ে এইসব গরুগুলো কালেকশন করে নিয়ে এসেছিলাম। এখন নিতান্তই নিরুপায়, তাই বাধ্য হয়ে এই গরুগুলোকে ছেড়ে দিতে হচ্ছে। আর আমি যদি না থাকি, আমি যদি কোনো কাজে কোথাও যাই, বাইরে কোথাও যাই, তাহলে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। এই জন্য আরও বেশি কষ্ট হয় আমার, যে আমার তৈরি করা এই গরুগুলো। এই যে গরুটা, এই গরুটার রানিং দুধ ছিল প্রায় এখন পর্যন্ত 7-8 লিটার সকাল বিকাল মিলে। ওটার একটা বাচ্চা আপনারা দেখতে পেলেন। এবং পাশের যে লাল জার্সিটা দেখতে পাচ্ছেন, এই জার্সিটা প্রেগনেন্ট ছিল, প্রায় 7.5 মাসের বা 8 মাস মতো প্রেগনেন্ট ছিল, কিন্তু কিছু করার নেই, বিদায় দিতেই হয়েছে, বিদায় দেওয়া লেগেছে। অনেক কষ্ট করে এই গরুগুলোকে হাতে তৈরি করা ছিল আমার। খুব মায়া হচ্ছে এবং কষ্টও লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ কালিং যে প্রসেসটা বলে এবং আসলে নিজেদের কিছু উপকারের জন্যই হোক এবং নিজেদের কিছু আসলে সময় এবং সব কিছু মিলিয়ে বাস্তবাস সাপেক্ষে আসলে এই গরুগুলো ছেড়ে দিতে হচ্ছে। আমার সাথে আমার ভাতিজা ছিল খামারে, সেও ছিল বিদায় লগ্নে। আসলে খুব কষ্ট লাগে যখন হাতে তৈরি করা জিনিস এইভাবে ছেড়ে দিতে হয়, অনেক কষ্ট লাগে। তো যাই হোক, বিদায় করে দিতে হচ্ছে, বিদায় দিয়ে দিচ্ছি। আপনারাও যারা খামার করেন তাদের বিভিন্ন ধরনের অনেক রকম অনেক সমস্যা কিন্তু থেকেই থাকে, কম বেশি বিভিন্ন ধরনের সমস্যাই থেকে থাকে। তা আল্লাহ আমাদের সবাইকে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক।
সবাই আসলে ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।